আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যের প্রতিটি সরকারি হাসপাতালে এখন থেকে বিনামূল্যে একশো শতাংশ ঔষধ পাওয়া যাবে বলে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংহাল জানিয়েছেন। দিসপুর লোকসভা ভবনে গতকাল আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে মন্ত্রী শ্রী সিংহাল জানান যে নিরানব্বই শতাংশ হাসপাতালে ইতিমধ্যেই বিনামূল্যে ঔষধ দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন যে জনসাধারণ এসব হাসপাতালে বিনামূল্যে ঔষধ না পেলে nine eight six four five four one four three zero নম্বরে হোয়াটসঅ্যাপ করে অভিযোগ জানাতে পারবেন। রাজ্যের চার হাজার আটশো তিয়াত্তরটি আয়ুষ্মান আরোগ্য মন্দিরে তিরিশ রকমের অত্যাবশ্যকীয় ঔষধ মজুত রাখা হবে বলে স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন। এক হাজার আঠেরোটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে একশো পঁচিশ রকমের অত্যাবশ্যকীয় ঔষধ পাওয়া যাবে বলেও তিনি জানান। এছাড়া মহকুমা, জেলা এবং সদর হাসপাতাল কেন্দ্রগুলিতে অত্যাবশ্যকীয় ঔষধ মজুত রাখা হবে বলে স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন। মেডিকেল কলেজ ও হাসপাতালগুলিতে তিনশো বাহান্ন রকমের অত্যাবশ্যকীয় ঔষধ এবং উনসত্তর রকমের বিশেষ ঔষধ মজুত রাখা হবে। এছাড়া চিকিৎসকদের ঔষধ শুধুমাত্র জেনেরিক ঔষধই তাদের প্রেসক্রিপশনে লেখার বিষয়টি নিশ্চিত করা হবে বলেও স্বাস্থ্যমন্ত্রী উল্লেখ করেন। প্রতিটি হাসপাতালে ফার্মেসির সামনে ঔষধের তালিকা লাগানো হবে বলে স্বাস্থ্যমন্ত্রী শ্রী সিংহাল জানিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আসন্ন বরাক উপত্যকা সফরকে কেন্দ্র করে কাছাড় জেলার বিভিন্ন বিভাগের প্রস্তুতি ইতিমধ্যেই জোর কদমে চলছে। গতকাল রাজ্যের খাদ্য, গ্রাহক পরিক্রমা এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় বিভিন্ন প্রকল্পের কাজকর্মের অগ্রগতি খতিয়ে দেখেন। এরপর জেলা আয়ুক্তের কার্যালয় সম্মেলন কক্ষে আয়োজিত এক বৈঠকে অংশগ্রহণ করে মন্ত্রী শ্রী রায় এলিভেটেড করিডোর, মধুরাঘাটের সেতু, শিলচর হাইলাকান্দি রোড চার লেনে উন্নীত করা গুরুত্বপূর্ণ প্রকল্পগুলির অগ্রগতি নিয়ে আলোচনা করেন এবং নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করতে নির্দেশ দিয়েছেন। কাজের গুণগত মানের সঙ্গে কোনো ধরনের আপোষ করা না হবে না বলে মন্ত্রী জানান। বৈঠকে রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম, খলিল উদ্দিন মজুমদার প্রমুখ উপস্থিত ছিলেন। রাজ্যের খাদ্য, গণবন্টন, গ্রাহক পরিক্রমা ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় আগামী একত্রিশে আগস্ট রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচর সফর এবং শিলচর রাঙ্গিরখাড়িতে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ঘুঙুর বাইপাসে চৌমাথায় শহীদ মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচনের বিষয়গুলি গতকাল সরজমিনে খতিয়ে দেখেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী শ্রী রায় জানান যে নেতাজি মূর্তি নবনির্মাণ এবং স্থাপনা কমিটি এবং স্থানীয় জনগণের সহযোগিতায় নির্মিত নেতাজি সুভাষচন্দ্র বসুর এই মূর্তি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামী একত্রিশে আগস্ট বিকেলে উন্মোচন করবেন। মন্ত্রী শ্রী রায় এর সঙ্গে জেলা আয়ুক্ত মৃদুল যাদব, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, সাংসদ কনক পুরকায়স্থ প্রমুখ উপস্থিত ছিলেন। ডক্টর দেবজিৎ চৌধুরী গতকাল গৌহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। দায়িত্বভার গ্রহণ করে তিনি বলেন যে জনসাধারণ সহ হাসপাতালের কর্মচারীদের সুবিধার জন্য বিশেষ ফোন নম্বর চালু করার ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এই নম্বরে যে কোনো অভিযোগ দাখিল করার ব্যবস্থা থাকবে।
হাইলাকান্দি দুর্গা মন্দিরের কমিউনিটি হল নির্মাণে দুর্নীতির অভিযোগ ভিত্তিহীন বলে বিজেপির হাইলাকান্দি জেলা সভাপতি কল্যাণ গোস্বামী দাবি করেছেন। গতকাল সন্ধ্যায় দুর্গা মন্দির প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে শ্রী গোস্বামী জানান যে সম্প্রতি দুর্গা মন্দিরের কমিউনিটি হল নির্মাণে যে দুর্নীতির অভিযোগ উঠেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। দুর্গা মন্দির নির্মাণে এক টাকারও অপব্যবহার হয়নি এবং সমস্ত কাজ স্বচ্ছতার সঙ্গেই চলছে। সভাপতি শ্রী গোস্বামী বলেন যে রাজনৈতিক প্রতিপক্ষরা উদ্দেশ্য প্রণোদিতভাবে জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর লক্ষ্যে এই মিথ্যা অভিযোগ এনেছেন। শ্রীভূমি জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে গতকাল শ্রীভূমি শহরের সারদা ভবনের জেলাভিত্তিক বিএলও প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রত্যেক নাগরিককে নিজেদের ভোটাধিকার সম্পর্কে সচেতন করে তুলতে এই শিবিরের আয়োজন করা হয়। বিএলওদের প্রশিক্ষণ হিসেবে প্রশিক্ষক জামসের আলী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিধায়ক আবিদুর রহমান আহমেদ, প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক নাসির খান সহ দলের নেতা কর্মীরা অংশগ্রহণ করেন। হাইলাকান্দি ক্রিকেট দল জে কে বড়ুয়া অনূর্ধ্ব উনিশ আন্তঃজেলা ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে উঠেছে। হাইলাকান্দিতে অনুষ্ঠিত সেমিফাইনালের খেলায় গতকাল হাইলাকান্দি দল বরপেটা দলকে তিন উইকেটে পরাজিত করে ফাইনালে প্রবেশ করে। হাইলাকান্দি দল আগামীকাল গুয়াহাটি দলের বিরুদ্ধে ফাইনাল খেলবে। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত Matribhumi cup prize money football প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনাল খেলা আজ থেকে শুরু হচ্ছে। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আজকের প্রথম কোয়ার্টার ফাইনালের খেলায় ব্রাইট স্টার ক্লাব রাজনগর ও লোকনাথপুর এফসি পরস্পরের মুখোমুখি হবে। প্রতিযোগিতার দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা আগামীকাল এলএইচ স্পোর্টিং নর্থ হাওয়াইথাং এবং টিএইচবি আরজানপুর দল পরস্পরের মুখোমুখি হবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।